নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ মাশরুম চিল্লি করে দেখাবো, কেমন? এই শীতকালটায় না ভীষণ পাওয়া যায় মাশরুম ফ্রেশ আর কি, সব সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতকালটা যেন বেশি পাওয়া যায়। দেখো মাশরুম প্রথমে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে হালকাভাবে, হ্যাঁ। তারপরে ওই ওপরে পোর্শনটা একটু ফেলে দিয়ে দু টুকরো করা যাবে, বড় বড় হলে মানে চারটে টুকরো। আমি দেখো চারটে টুকরো যেগুলো বড় ছিল চারটে টুকরো করেছি, আর ছোট যেগুলো সাইজ ছিল দু টুকরোই করেছিলাম। কিন্তু এটা একটু ভালো করে হালকাভাবে হ্যাঁ ধুয়ে নিতে হয়। তো একটা পাত্রে আমি এটাকে কেটে ভালোভাবে প্রথমেই ধুয়ে রেখেছিলাম, তারপর এটাকে কেটে ধুয়ে তুলে রাখলাম একটা পাত্রে। আমি এটাতে ম্যারিনেট করব। দেখো প্রথমে দিলাম কর্নফ্লোর দু চামচ মতন দিয়েছিলাম, তারপর এখানে আন্দাজ মতন দিলাম নুন, আর দিয়েছিলাম একটু হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়েছিলাম চালের গুঁড়ি। এইটা দিয়ে খুব ভালো করে এটা কিন্তু বেশি জল দিয়ে যেরকম আমরা ডুবন্ত অবস্থায় মানে মাখিয়ে করি, আর দিয়েছিলাম কালো মরিচ, হ্যাঁ মানে গোলমরিচ আর কি। তো দেখো বেশি আর কি যেরকম বড়া টড়া করলে ভাজি মানে ডুবিয়ে ভাজি বেসন টেসন দিই সেরকম কিন্তু এটা নয়, একটু জল ছিটিয়ে ছিটিয়ে হালকাভাবে যাতে কোটিংটা মানে এই চালের গুঁড়ো কর্নফ্লাওয়ারটা যাতে এর মধ্যে চলে যায়। আর হলুদটা দিয়েছি আমি রঙটার জন্য, রং যাতে ভালো হয় সেই জন্যও দিয়েছি। আর মাছ ফাছ এরকম আমরা খেলে হলুদ দিয়ে প্রথমে এ করে নিই না, মাশরুমটা আমি একটু দিলাম হলুদ, এটা অপশনাল, এর মানে তোমরা দিতেও পারো না দিতে পারো, কিন্তু আমি দিলাম। যদি কোনো কিছু এ থেকে থাকে সেটা চলে যাবে আর কি, সেই জন্য দিয়েছিলাম হলুদটা, না দিলেও চলে। আর দেখো এখানে নিয়েছি ক্যাপসিকাম একটু ছোটো ছোটো চৌকো করে কেটে, স্প্রিং অনিয়ন, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আর এই দেখো এইখানে না মানে সাদা অংশটা আর কি পেঁয়াজ পাতার, সেটা নিয়েছি একটু আলাদা করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছিলাম। আচ্ছা সরি বন্ধুরা, আমার এটা যখন মানে মাশরুমগুলো ছাড়ছিলাম তখন কিন্তু এটা ফোন থেকে দেখছি, হঠাৎ করে আমি নিতে পারিনি, ক্যাপচার করতে পারিনি ভিডিওটা, তার জন্য আমি অশেষ দুঃখিত। তো দেখো এরকম পরপর যেরকম আর কি কোটিং করেছিলাম ওই সমেতই এখানে তুলে, বেশি না হালকা গায়ে গায়ে যাতে লেগে যায় সেইরকমভাবেই মাখিয়েছি, দেখালাম তোমাদের, একদম জল দিয়ে ডুবো ডুবো নয়। তো সেটা হালকা একটু হাই ফ্লেমে এটাকে ভেজে নেবো ঠিক এই মতো। মাশরুমটা না অনেকে খেতে চায় না, আমার এই যেরকম করেছি আমি এই মতন করে দিয়ে বাড়ির সবাই খেতে চাইবে এবং বারবার আনাবে। কড়াইতে নিলাম বেশ মানে দু চামচ মতন তেল, তাতে দিলাম রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম পরপর যেগুলো নিয়েছি আর কি। রসুনটা ওই মানে সেই সময় দেখানো হয়নি, তো কুচি করে নিয়েছিলাম। আর দেখো একটু হালকা ভাজা ভাজা দেখো রং ধরতে ধরতে এর মধ্যে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে একটু ভেজে নেবো ঠিক এই মতো। এর সাথে পেঁয়াজ পাতার, পেঁয়াজের সাথেই পেঁয়াজ পাতার যে মানে সাদা অংশটা থাকে সেটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এই দেখো ক্যাপসিকামগুলো দিলাম, পেঁয়াজ ক্যাপসিকাম বলেই তো দিলাম, একসাথে ভেজে নিতে হবে। আর মানে ভাজাটা কিন্তু একদম মানে লাল করে বা এ করে এইরকম নয়, কিন্তু শর্টে হবে কেমন, যেরকম চিলি চিকেন হয়। তার উপরে দিয়েছিলাম ভিনিগার, হ্যাঁ দু চামচ মতন ভিনিগার দিয়েছিলাম। দেখো এরকম ভিনিগারটা দিয়ে একটু হালকা এরকম নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিলাম টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর দিয়েছিলাম সয়া সস। এইগুলো তো দিতেই হবে চিলি চিকেনে, নাহলে সয়া সস না পড়লে চিলি চিকেনের কোনো মানে মানেই হয় না আর কি। যাই হোক, তো এইগুলো দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে ভেজে রেখেছিলাম মাশরুমগুলো কোটিং সমেত, সেইটা এর মধ্যে ঢেলে দিতে হবে। খুব সহজ আর অসাধারণ স্বাদের একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে এলাম, কিন্তু এটা শীতকালে ভীষণ ভাল লাগবে খেতে। আর পেঁয়াজ পাতাটা ওপর থেকে দিয়ে দিলাম, কুচি করে রেখেছিলাম, দিয়ে ভালো করে বেশ একটু মানে মাখা নাড়াচাড়া করে নিতে হবে আর কি, মিশিয়ে নিতে হবে বলতে পারি। হ্যাঁ, ভালো করে মিশিয়ে নিতে হবে। কি যে ভালো লাগবে রাত্রিরে সকালে যখন ইচ্ছা হবে স্টার্টার হিসেবেও খেতে পারো। আচ্ছা হ্যাঁ, এই দেখো বাটিতে না একটুখানি যেটা লেগেছিল চালের গুঁড়িটা একটুখানি পড়েছিল, লেগেছিল বেশি এখানে, মানে আমরা যে ময়দা গুলে বা কর্নফ্লাওয়ার গুলে দিই চা মানে চিলি চিকেনে, সেরকম কিন্তু এটা হবে না, এটা শুকনো শুকনো হবে কেমন। সেই জন্য আমি কি করেছি দেখো, এখানে একটুখানি ওই বাটিতে যতটুকু ছিল দু চামচ মতন জল দিয়েছি, বেশি কিন্তু নয়, এতে বেশি জল দেওয়া যাবে না কেমন। আর দেখো এখানে আন্দাজ মতন দিতে হবে নুন, দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা একদম শুকনো শুকনো মানে মানে শুকিয়ে যাচ্ছে আর কি। বেশি কিন্তু এটাতে জল রাখলে কিন্তু ভালো লাগবে না কেমন। ব্যাস ওপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগে না, কাঁচা কাঁচা একটা দেখতে লাগে, অসাধারণ হয়েছে। তোমরা বন্ধুরা বাড়িতে এটা করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.